গাছ ওই যে আমি ঢাকায় যাই বুঝছো এরকম হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক মণ্ডলী, আমি আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হয়েছি। তা হলো আনারস। যে আনারস আমরা সাধারণত জানি যে টাঙ্গাইল, মধুপুর, সিলেট বা ওইসব এলাকাতে ছাড়া আর কোনো জায়গাতে হয় না মনে হয়। কিন্তু আমি তো আজকে একটি আঙ্গুরের বাগানে এসে পরিদর্শনে এসে দেখছি আঙ্গুর বাগানে শৌখিন মানুষ। এখানে দেখছি সব রকম দু একটি করে প্রজাতির জিনিস গাছ গোছালি তিনি রেখেছেন। এখানে তো আমার চোখে পড়েছে যে আনারস, একটা টবে বস্তার পরে। দেখুন এই বস্তার মধ্যে কতটুকু মাটি রয়েছে আর এর ভিতরে কতটুকু বা জৈব সার রয়েছে, খাদ্য রয়েছে, আর যতটুকু রয়েছে ততটুকুর খাবারের শক্তিতেই এই গাছটি যত হয়েছে এবং সেখানে অলরেডি আনারস ধরেছে। তো এটা আমি বোঝাতে চাচ্ছি যে যদি একটা বস্তার উপরে একটি গাছ এভাবে হওয়ার পরে যদি এভাবে যদি একটি আনারস ধরতে পারে, তাহলে পরে আমরা এই আনারসের বাগান কেন করতে পারবো না? এটা তো আমাদের এই রাজশাহী জেলার বাঘা থানাতে ছাতারি গ্রামে এই আনারসটি ধরেছে। তাহলে পরে যদি আমি এই মাটিতে যদি সঠিক পরিমাণে জৈব সার দিয়ে সঠিক ব্যবস্থাপনা নিয়ে যদি এই আনারসের বাগান করা যায়, তাহলে যে আনারস উৎপাদন হবে, আনারস যে আমাদেরকে আমাদের বাগানে ধরবে এবং এটা বাজারজাত করে যে আমরা লাভবান হতে পারবো, এটা তার প্রমাণ। সেই প্রমাণটাই আমি তুলে ধরার জন্যে আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখুন এই গাছটিতে আনারস ধরেছে। এই যে এখানে আরেকটি টবে গাছ রয়েছে, এটাও হতে হয়তো ধরবে এবং সামনে পাশে আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। চলুন যাই। ওই আনারসটা রয়ে আনারসের গাছটি রয়েছে মাটিতে, আর এটা দেখালাম আপনাদেরকে টবে। হুম হুম
অস্ট্রেলিয়ান পিঙ্ক, এটা মাটিতে।
এই যে চলে এসেছি আমি মাটিতে। ওখানে দুটা গাছ টবের পরে, অর্থাৎ বস্তার পরে, বস্তা টবে দেখালাম, আর এখানে দুইটা গাছ রয়েছে মাটিতে। তো দেখুন আঙ্গুর আনারস ধরেছে এখানেও। তো গাছের মোটামুটি ধরবে কি ধরবে না, হ্যাঁ অনেক সময় আমরা কিছুটা অবহেলায় রাখি না, যে লাগিয়েছি আমাদের এখানে ধরবে কি ধরবে না। তো সেই হিসাবে আমার কাছে মনে হচ্ছে যে গাছের প্রচুর খাদ্য বা পরিচর্যার একটু ঘাটতি রয়েছে। আমার মনে হয় পরিচর্যা এবং খাদ্য যদি সঠিক সরবরাহ করা যেত, তাহলে গাছের যে চেহারা, গাছের ডালপালা শাঁখগুলা আরও সবুজ, আরও সৌন্দর্য, আরও অনেক হেলদি হতো এবং ফলের আকৃতিও আরও অনেক বড় হতো।
হুম হুম ফলও বড় হচ্ছে।
তো এ যেহেতু ফল ধরেছে, এখন থেকে নিশ্চয় আরও এই বিষয়টা কেয়ারফুল হওয়া যাবে।
মাথাটা কেটে লাগাই হয়েছে ওইটা। আর এইটা হলো এই যে এখান থেকে বের করা চারা, একবার টাঙ্গাইল থেকে আনা।
তাহলে মোটামুটি এই যে এই মাথাটা কেটে লাগালেও হয়, এই মাথাটা কেটে লাগালেও হয়।
হ্যাঁ হ্যাঁ, লাগালেও হয়।
আর গোড়াতে যে কিছু চোখ বাড়াই
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটা লাগালেও হবে।
ওটা লাগানো, এটা কি লাগানো?
এইটা চোখ।
এই গোড়াতে যে ছোট ছোট চোখ দেখা যায় এই আনারসের গোড়াতে, ওই চোখ লাগানো, চোখের থেকে যে মুখ বাড়ায় এরকম পাতা বাড়ায়, ওটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখের থেকে যেটা, হ্যাঁ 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 ওইরকম। আর ওইটা দেখলাম, ওইটা হচ্ছে ওই যে এই মাথা লাগানো।
মাথা লাগানো।
হুম, এই মাথাটার আবার এ করার বুদ্ধি আছে, একটু বেশি করে কাটে নিতে হবে, নিয়ে
হ্যাঁ হ্যাঁ,
তোমার এইগুলা তুলে ফেললে ওইটা দেখবা যে গোল একটা ইয়ে বের হবে।
শ্বাস বাড়াবে,
হ্যাঁ, গোল বলের মতো একটা, ওই যে তোমার হচ্ছে কদম ফুল, সব ফুল ফেলে দিলে যেরকম হয় না, ওইরকম হবে।
হ্যাঁ ওরকম।
তখন ওইটা গ্লাসের মধ্যে, কাঁচের গ্লাসের মধ্যে ওই শুধু
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ হ্যাঁ ভালো
শুধু গোল ওই জিনিসটা ওই পানির মধ্যে ডুবাই রাখলে সাত আট দিন রাখলে শিকড় দাঁড়ির মতো শিকড় হয়ে যায়।
শিকড় হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো দর্শক, আমি যেটা দেখালাম বোঝালাম যে এই আনারস আমাদের এলাকাতে লাগালেও এই আনারস হবে, আমরা যদি সঠিক পরিচর্যা করে পরিচর্যা করি এবং যত্ন নিই এবং ধৈর্য ধারণ করি। এটা হলো এক মাস আগের ভিডিও যেটা দেখলেন, আর এটা হলো এক মাস পরে।
এক মাস পরে আরো দেরি হবে, বড় হয়ে যাবে।
হুম, আমি এক মাস আগে ভিডিও করছিলাম, তখন যে অবস্থা ছিল এটা এক মাস পরে এখন এই অবস্থা এসেছে। আরও ম্যাচুরিটি হতে সময় লাগবে। এবং এই আনারসের চারা কিন্তু এগুলা,
হ্যাঁ।
হ্যাঁ এগুলাই কিন্তু চারা, এই গোড়া থেকে কেটে এগুলা লাগা। তো ভিডিওটি কেমন লাগলো?
এখানে আমার ইয়ে ছিল, আদা ছিল, আদা ছিল, ভালোই ছিল।
হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো দেখে আপনারা অবশ্যই মন্তব্য করবেন।
আদা খুব ভালো হয়নি গতবার, টেম্পারেচার ছিল যার কারণে আদা
আর যদি কোনো কিছু জানতে চান তাহলে পরে অবশ্যই কমেন্ট করে, হ্যাঁ লাইক দিয়ে আমার সঙ্গে থাকবেন, কমেন্ট করে আমাকে জানাবেন।
তোমার তো সুন্দর হয়েছে, মিষ্টি হয় এগুলা।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে, সে পর্যন্তই আপনাদের লাইক কমেন্টের আশা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি।
আর আর কোনো পরে কালার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।